এ মাম্পি, শুনছি তুই নাকি বিয়ে করছিস? রাজা আছে, রাজা আছে, রাজা আছে। ওই গানটা গানটা বলছিলাম, আমি জানি গানটা বলছিলাম। শুনছি তুমি নাকি বিয়ে করছো। হ্যাঁ করছি, হ্যাঁ ওই জন্যই তো, ওই তো সরকারি চাকরি কালুয়াকে নাকি শুনছিলাম তুই নাকি কি একটা সরকারি চাকরি, যতই হোক কালুয়া তুই বিয়ে করে নিবি, কোনো অসুবিধা নেই, সেই জন্য। পলি আছে, পলি আছে, পলি আছে, কি ঘুম পাচ্ছে রে, কি ঘুম পাচ্ছে। আজ একটু শ্যাম্পু করবো, শ্যাম্পু করবো, আজ একটু শ্যাম্পু করবো। চুলগুলো তেল চ্যাট চ্যাটে লাগছে দেখ, মনে হচ্ছে তেল দেয়া। শ্যাম্পু করার টাইম পাইনি, কালকেও পাইনি করার। তোমাকে ডাকবো, হ্যাঁ হ্যাঁ ডাকিস ডাকিস, খেয়ে আসবো গিয়ে, একদম কবজি ডুবিয়ে খেয়ে আসবো। আমাকে ডাকিস, আমি কবজি ডুবিয়ে খেয়ে আসবো, বুঝলি? উহ, এখন আপাতত ঘুম পাচ্ছে, কি করবো বল? তোর তো মাথা ঘোরা ঘোরে আর আমার রোজ ঘুম পায়। তোর মাথা ঘোরে আর আমার রোজ ঘুম পায়। এবার আসিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা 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 রত্না, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা টাটা। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা। আশিস খাবে আমার বিয়েতে। হ্যাঁ হ্যাঁ, শ্রেয়াশিস কোথায়? সে চলে গেছে নাকি গেলাম? সে তাকে সে তো প্রথমে আসলো, তারপরে তার আর পাত্তাই পাচ্ছি না। বউ পাগল কোথায় গেল? বউ খুঁজতে গেছে, বউ পাগল। বউ পাগলের বিয়েতে কবে খাবো তাই ভাবছি। সুমিরি আছে, সুমিরি আছে, সুমিরি আছে। বউ পাগলের বিয়েতে বউ পাগল কবে খাওয়াবে বলো? কবে বিয়ে টিয়ে করবে? হায়দ্রাবাদ থেকে আর বউ নিয়ে চলে আসবে না তো বিয়ে করে খাওয়ানোর ভয়ে? বলো। তেল দিয়েছি বলে মাথাটা আরো চেপিয়ে গেছে। মাথায় অনেকটা তেল দিয়েছি কালকে, ওই জন্য। ওটা একটা কিপটা খাবে। কার বিয়ে? তোমার বিয়ে শুনছিলাম, তোমার বিয়ে শুনছিলাম, তুমি নাকি খাওয়াবে, একটা বড় প্যান্ডেল ট্যান্ডেল করে আমাদের নেমন্তন্ন করবে শুনছিলাম।
বলো কবে বিয়ে করবে বলো। ঠিক বসে আছে, যায়নি। বলো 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 কবে বিয়ে থা করছো বলো, একটু যাই সাজুগুজু করি, অনেকদিন সাজুগুজু করিনি, বুঝেছো? একটুখানি সাজার জিনিস, একটু হার কানের, সুন্দর সুন্দর হার কানের কিনবো, শাড়ি কিনবো। তোমার দোকান থেকে তুমি একটা করে শাড়ি দেবে। অন আছি গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বলেছো। তুমি কি বললে আগের দিন, আমি শাড়ি পরে ভিডিও করি না, দেখেছো? আমি ভিডিও শাড়ি পরি না, দেখেছো? দেখেছো শাড়ি পরেছি, দেখেছো? নীল রঙের শাড়ি তুমি বলেছিলে, আমি বলেছিলাম না নীল রঙের শাড়ি আমার পরে আছে, নীল রঙটা খুব ভালোবাসি। শাড়ি পরা ভিডিও দেখে নিয়েছো আমার? তুমি বললে শাড়ি পরে না বলে হেসে নিলে খানিকটা। ওই নীল শাড়িটাই তো আমাকে পোস্ট করে পাঠিয়েছে কে একটা, কে জানে, খুঁজেই পাচ্ছি না কে যে আমাকে পোস্ট করলো নীল শাড়িটা, বুঝে উঠতে পারছি না। আমাকে নিয়ে যাবে বরের টোপর টোপর ধরবে, ধুতি ধরবে না তো? ধুতিটা কে ধরবে? ভালোবাসা অবিরাম, হ্যাঁ তোমাকেও অবিরাম, অনেক অনেক ভালোবাসা। বলেছিলাম না একটা নীল শাড়িকে পোস্ট করেছে, এই নীল শাড়িটাই কে করলো বুঝে উঠতে পারছি না। আমার বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে, কে করলো কে জানে। শ্রেয়াশিস জানো কিছু? মাম্পি কিছু জানিস? কালকে দেখবি একটা নীল শাড়ি পরে একটা ভিডিও করেছি, দেখে নিস। দূর ওর ধুতি। এ বাবা, শালিরা যদি ধুতি খুলে নেয় কি হবে তখন? আমরা দিদি বন্ধুরা না বিয়ে করলে হবে? আর যদি শালিরা ধুতি খুলে নেয়? ও স্নেহাশিস কিছু তো বলো।